হনুমানকে সাথে নিয়ে বাম নেতার বাড়িতে বিজেপি কর্মীরা হনুমানকে সঙ্গে নিয়ে বাম দলের প্রাক্তন সাংসদ তথা সিআইটিইউ নেতা শঙ্কর প্রসাদ দত্তের বাড়িতে উপস্থিত ছয় আগরতলা বিজেপির এক বিশাল দল প্রসঙ্গত গত দু তিন দিন আগে মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠান মঞ্চে প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত হনুমানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন যার পরিপ্রেক্ষিতে ওনাকে নাস্তিক আখ্যায়িত করে ওনার সদ্বুদ্ধি উজাগর ও নাস্তিক মনোভাবকে আস্তিক করার জন্য ছয় আগরতলা বিজেপি ও এলাকাবাসী মিলে ওনার বাড়িতে গিয়ে ওনার হাতে হনুমান চালিসা হনুমানের মূর্তি ধরিয়ে দিয়ে ওনাকে হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা জানানোর আবেদন রাখেন ছয় আগরতলা বিজেপি কার্যকর্তা ও এলাকাবাসীরা মিলে এদিন হনুমানের ছবি হাতে নিয়ে ওনার বাড়িতে যান এবং ওনার হাতে তুলে দেন এদিন ছয় আগরতলাবাসী আরও মন্তব্য করেছেন যে সিপিআইএম এর সর্বদা হিন্দু বিরোধী এবং দেশ বিরোধী কাজের সাথে নাকি জড়িত থাকে আর এর বহিঃপ্রকাশ অনেকবারই হয়েছে ঠিক এমনই ভাষায় এদিন বামেদের কটাক্ষ করেন ছয় আগরতলা বিজেপির সমর্থকরা যার হয় না নয়ে আর নব্ব হয় না আমরা ইতিহাস সাক্ষী আছে যে কমিউনিস্টরা সবসময় হিন্দু ধর্মের বিরোধিতা বা হিন্দু ধর্মের ব্যাপারে কুমন্তব্য করা এসেছে এবং তারা সবসময় দেশ দেশবিরোধী একটা কাজের সঙ্গে লিপ্ত থাকে সবসময় তাদের মতো থাকে এটা বই প্রকাশ হয় হিন্দু ধর্ম নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন কুমন্তব্য করেছে যার জন্য লক্ষ লক্ষ হিন্দুরা আস্থাও বিশ্বাসরূপে আঘাত এসেছে গত দুদিন আগে মুক্তধারায় সিপিএমের প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ গুপ্ত মহোদয় আমাদের আরাধ্য শঙ্করম চিরঞ্জীবী হনুমানজিকে নিয়ে একটি কুমন্তব্য করেছে যার জন্য আমরা তীব্র নিন্দা এবং ধিকার জানি আজকে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যারা ঈশ্বরকে বিশ্বাসই করেন না ওনার বাড়িতে হনুমান চালিশা এবং হনুমানের ছবি নিয়ে কেন আসা বিজেপির কাজই হলো মানুষকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসা এবং আলুর দিশা দেখানো তাই আজকে ওনার বাড়িতে আসা হনুমানজির কাছে আমরা প্রার্থনা করবো ওনার চেতনা বহিঃপ্রকাশ যেন হয় এবং আরও একটা প্রার্থনা করব হনুমানজি যেন স্বয়ং ওনার বাড়িতে এসে ওনাকে এই মন্তব্যের জন্য সংবাদ প্রতীক্ষা